হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। এই তো আমরা ভগবানের কৃপায় ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, মাইকিং করে 150 টাকা করে মাইকিং করে তো কয়েকদিন ধরে মুরগি বিক্রি চলতেছে, আপনাদের সাথে শেয়ার করা হয় নাই ঈদের ব্যস্ততা, মুরগি বিক্রির ব্যস্ততার জন্য। তো যাই হোক, ঈদের 2 দিন আগ পর্যন্ত ভালোই সেল হয়েছে, মানে বিক্রি হয়েছে, যেহেতু এটা বড় ঈদ। তো গত 2 দিন ধরে সারাদিন একটা কি দুইটা বিক্রি হইতেছে। তো এর জন্যই পাইকাররে খবর দেওয়া হয়েছে, মানে এইভাবে হাতে বিক্রি করে আসলে কয়দিনে শেষ করা যাবে, যেহেতু ঈদ গেল, বড় ঈদ গেল। তো এর জন্যই পাইকাররে বলা হয়েছে আজকে সকালে মুরগিগুলো নিয়ে যাব। তো এখানে আর 53টা মুরগি আছে। তো এই সেটে সর্বমোট 400 মুরগি ছিল, তার মধ্যে 100 মুরগি পাইকারি আগে বিক্রি করা হয়েছিল। প্রায় 70-80টার মতো মুরগি মর্টালিটি হয়েছে। এই মুরগিগুলারও গত শেডের মুরগির মতোই গাম্বুর হয়েছিল, অনেক মুরগি মরছে। যাই হোক, ইদানিং কয়েকদিন ধরে মনে হয় একটা মুরগিও মারা যায় না, মানে আগে তো অসুস্থগুলা মারা গেছে, আবার অসুস্থগুলা বিক্রি করে দেওয়া হয়েছে 80 টাকা কেজি করে। অনেকে দেখি যে এই অসুস্থ মুরগিরও খুব চাহিদা, মানে অনেকেই নিছে, আরও বলে যে আছে কিনা, কিন্তু তারপরে আর নতুন করে পাওয়া যায় নাই। যাই হোক, তো আজকে 120 টাকা করে পাইকারদের কাছে বিক্রি করে দেওয়া হয়েছে, হয়তো একটু পরেই নিতে আসবো। আর হাতে তো 150 টাকা কেজি বিক্রি করা হয়েছে। তখন বাজারও মুরগির বাজার খারাপই, আর খারাপ থাকবোই, এমনিতেই খারাপ, তার মধ্যে আবার বড় ঈদ গেল। তো ওই সাইডে আবার বাচ্চা আসছে, সেগুলোরও দেখতে দেখতে তো প্রায় 9 দিন নেই 8 দিন বয়স হয়ে গেল, আবার এইখানে আনতে হবে। তো যেহেতু দুই সিটে রোগ গেল একটা বড় ধরনের, এর জন্য ফার্মটাকে এবার বেশি দিন একটু রেস্টে দেওয়া হবে। তারপর তো এই যে সুডা চুন টুন এগুলো তো দেওয়াই হবো, যাতে রোগ মুক্ত করা যায়। মানে উপরে উপরে কয়েকবার মুরগি পালন করা হলো তো, এর জন্য রোগটা আর কি দূর হয় নাই। মানে ফার্মটা গ্যাপ দিলে, শুকাইলে ভালো কইরা, তারপরে ওষুধপত্র দিলে তারপরে আশা করি ঠিক হয়ে যাব। তো যাই হোক, গরমের জন্য, সুস্থতার জন্য এবার মুরগির ওজন একটু কমে, যে সকালবেলায় কেমন হাঁপাইতাছে। মানে এবার মুরগি দেখা যায় বড়গুলো তাকে বিক্রি করা হয়, সবাই তো মুরগ আর বড় মুরগির চাহিদা বেশি থাকে। ওগুলা দেখা গেছে যে 3 কেজি 200, 3.25 কেজি, 3 কেজি 300 এরকম পাওয়া গেছে। তবে এবারে আশা করা যায় মানে 2700 2800 হবে।
তো যাই হোক, এবারও তো লস হবেই নির্ঘাত, তো অবশ্যই আপনাদেরকে বলবো বিস্তারিত। এখন বাজে 9টা, তো 50টা মুরগি এখন পাইকার আসছে। তো 5 পাল্লা মুরগি এখন মেপে মেপে দেওয়া হইতেছে। 28শে পাল্লা, 29শে পাল্লা হয়েছে আর 4টা। বন্ধুরা, ব্যস্ততার মাঝে আবার ফিরে আসলাম ভিডিওতে। তো আজকে প্রচণ্ড প্রচণ্ড গরম, তার মধ্যে মাছ মাংস কাটাকাটি, আর গরমে খুবই ক্লান্ত ছিলাম, স্ট্রোক করার মতো। যাই হোক, এখন আসছি রাতে রান্না করতে। তো মাংস আমাদের দিনের বেলা খাওয়াই হয় না বললে চলে, রাতে রান্না করা হয়, রাতে খাওয়া হয়, থাকলে পরের দিন খাওয়া হয়, এই হলো অবস্থা। তো একটা মোরগ রাখছিলাম 3 কেজি প্লাস, তো সম্পূর্ণ রান্না করতেছি না, কেটে করে ফ্রিজে রেখে দিছি, আর অর্ধেকটুকু নিছি, অর্ধেকের কম নিছি রান্না করার জন্য, যেহেতু খুব একটা পছন্দ না। তবু বড় মুরগি খাইতে মজাই লাগবো। তো এদিকে মাংস রান্না করার জন্য সব কিছু বাটাবুটি কাটাকুটি করে নিছি, পাটায় শুকনা মরিচ বেটে নিছি। এখন তো মাংস রান্না করলে শুকনা মরিচ বেটে রান্না করি, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, তো সব কিছু গুছাই নিছি, এখন রান্না করব। বন্ধুরা, গরমের মধ্যে রান্না করা খুবই কষ্ট, খাওয়াও কষ্ট, তবে রান্না করাটা মনে আরও বেশি কষ্ট। রান্না যেমন তেমন, সব কিছু জোগাড় করাটাই আরও বেশি কঠিন, সময় লাগে, কষ্ট বেশি হয়। মানে আজকে এত বেশি গরম, কিছুই ভালো লাগতেছে না, কিন্তু তারপরে সবই করতে হইতেছে। আমার মেঘলা ডাইরে পেশাল পারে, মাংস খায় না, কিছু খায় না, এখন বলতাছে কি এর গন্ধ বাইরেছে, কি এর বাসনা বাইরেছে। না, মুরগিটা জল দেইনি আমি। তো তেলের মধ্যে সব মশলাগুলো আস্তে আস্তে কষাইয়া, না আমি তো জল দেইনি মুরগিরে, জল আসিলই, হ আছেই জল। আচ্ছা আচ্ছা, ঠান্ডা জল দিয়ে দাও। তো তেলের মধ্যে সব মশলাগুলো আস্তে আস্তে কষাইয়া, সরি হ মশলাই তো কি কই উল্টা পাল্টা, মাথা ঠিক নেই। তুমি আর আইসো না, তোমার সাথে পেঁচাল পারতে তোমার মাথারও ঠিক নেই। তো বড় মুরগি তো খাইতে অনেক টেস্টি হয়, আসলে আমরা পালন করি তো, আর মাংস খুব একটা বেশি পছন্দ না, খাইতে পারি না। তার মধ্যে আজকে আরো যে গরম, হাইরে তেল উঠছে। তো মাংসটা কষানো হয়ে গেছে, এখন ঝুল দিয়ে দিব। আমার তাড়াহুড়ো রান্না, কারেন্ট নাই, রান্না শেষ করে চান করে পরে খাবার দিব, খাবো। লাইগা ধরতেছে, কষানো হয়ে গেছে, যা একটা কালার হয়েছে।
বন্ধুরা, গরমে কোনো কিছু ভালো না লাগলেও পেটে খিদা কিন্তু ঠিকই লাগে। তো যাই হোক, দুপুরে যে মাছ কাটছিলাম ওই মাছের ডিম পেঁয়াজ দিয়ে ভাজি করছিলাম, ঢেঁড়স ভর্তা আর হচ্ছে মাংসের তরকারি। তো আজকে প্রথমেই পোলাও রান্না করার প্ল্যান ছিল, কিন্তু গরমের জন্য সেটা ক্যান্সেল করছি যে অন্য দিন রান্না করে খাবো। তো এখন সাদা ভাত তো সবাই খাইছে, আমি মজা করে খাইতেছি। আসলে ব্রয়লার মুরগি মানে বড় মুরগির স্বাদটা একটু আলাদাই, সেটা খাইলেই বোঝা যায়। আর আমাদের ফার্মের মুরগির স্বাদ এমনিতেই বেশি। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকা হয় যেন।